নমস্কার, আমি dr.Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel Talk to Dr.Swadesh একটা নতুন এপিসোডে। আজকের টপিক হাইড্রেশন, অর্থাৎ আপনি প্রেগনেন্সিতে কতটা জল খাবেন, কতটা জল খাওয়া আপনার জন্য প্রয়োজন, আপনার বাচ্চার জন্য প্রয়োজন। অনেকেই বলেন জল বেশি খেতে হয়, এই সময় তো জল খেতে ইচ্ছা করে না, তবে কতটা জল খেলে ঠিকঠাক হবে সেই নিয়ে আজকের ভিডিও হাইড্রেশন ইন প্রেগনেন্সি। প্রেগনেন্সিতে যে 12 কেজি ওজন বৃদ্ধি পায় মায়েদের, তার বেশিরভাগটাই কিন্তু জল। অর্থাৎ ফুলটার্ম প্রেগনেন্সিতে একটা মেয়ের শরীরে নন প্রেগনেন্ট অবস্থার থেকে 6 থেকে 8 লিটার জলের পরিমাণ বৃদ্ধি পায়। ব্লাড ভলিউম যেটা বাড়ে তার বেশিরভাগ পোর্শনটাই জল। এছাড়া বাচ্চার শরীরের চারপাশে যে ফ্লুইডটা থাকে তাকে অ্যামনিওটিক ফ্লুইড বলে, এরও মেন উপাদান হলো জল। অর্থাৎ বাচ্চা জলের মধ্যে থাকে বা জলের মধ্যে খেলে এবং ভাসে। ল্যাকটেটিং মাদার, অর্থাৎ যে সমস্ত মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন তার বাচ্চাকে, তারা পার ডে 700 থেকে 750 ml পর্যন্ত জল দুধের মাধ্যমে বাচ্চার শরীরে প্রবেশ করাচ্ছে। সুতরাং জলের পরিমাণ প্রেগনেন্সি এবং ল্যাকটেশনে খুব ইম্পর্টেন্ট এবং খুবই দরকারি। প্রেগনেন্সিতে প্রথম 3 মাসে যখন আপনার প্রচণ্ড বমি হয়, তখন যদি আপনি ঠিকঠাক জল না খেতে পারেন এবং ইলেকট্রোলাইটস না নিতে পারেন, তাহলে শরীরে জল এবং ইলেকট্রোলাইটসের তারতম্য ঘটে গিয়ে অবস্থার অবনতি হতে পারে। এই সময় জল কমে গিয়ে ডিহাইড্রেশন হলে বাচ্চা এবং মায়ের ক্ষতি হতে পারে। শরীরে সঠিক হাইড্রেশন মেনটেন করাটা খুবই দরকার, কারণ এই জলই বাচ্চার শরীরের চারপাশে অ্যামনিওটিক ফ্লুইড তৈরি করে এবং এই জলই প্লাসেন্টার মাধ্যমে বাচ্চার শরীরে পৌঁছে অক্সিজেন এবং অন্যান্য খাবার পৌঁছাতে সাহায্য করে। প্রেগনেন্সিতে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় অনেকেই ভুগেছেন, অনেকে আবার পেচ্ছাপের ইনফেকশন বা ইউরিন ইনফেকশনে বারবার ভোগেন। দুটোরই মেন কারণ ঠিকঠাক পরিমাণ জল না খাওয়া। WHO 2003 guideline অনুসারে একটা পূর্ণবয়স্ক নন প্রেগনেন্ট অ্যাডাল্ট মেয়ে 2200 ml জল প্রত্যেক দিন খাওয়া দরকার। সেখানে প্রেগনেন্সিতে 3 থেকে 4.5 লিটার জল প্রত্যেক দিন খাওয়া দরকার। 3 লিটার শীতকালে এবং গরমকালে অবশ্যই 4 থেকে 4.5 লিটার জল। যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, অর্থাৎ ল্যাকটেটিং মহিলারা, তারা অন্তত পার ডে 5 লিটার জল খাবেন, তবেই তাদের দুধের পরিমাণ এবং সাপ্লাই এবং কনসেন্ট্রেশন অর্থাৎ ঘনত্ব ঠিকঠাক থাকবে। সুতরাং সঠিক পরিমাণে জল খান এবং নিজেকে সুস্থ রাখুন, নিজের বাচ্চাকে সুস্থ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি please like, share and subscribe our channel.